আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আবার চলে এসেছি আপনাদের মাঝে অন্য একটা ব্লগ নিয়ে। তো আজকে চলে এসেছি আমাদের বিলে একটা ডোবা আছে, সেই ডোবাতে মাছ ধরতে আপনাদের ভাইয়া, আমার একটা ভাগ্নে আর আরেকটা ভাই এসেছেন, তিনজনে মিলে মাছ ধরতে। তো আপনাদের ভাই আমাকে ফোন দিয়ে বলছিল যে কিছু বাসন কোসন নিয়ে তোমরা এসো মামিয়ে। তো আমার মেয়ে আর আমি চলে এসেছি এখানে মাছ ধরা দেখতে আর ওদের একটু হেল্প করার জন্য, যেহেতু ওরা কাদায় নেমে মাছ ধরছে, আমি তো ওইভাবে পারবো না। আর সেখানে শিং মাছ আছে অনেক, কাটা ফুটা দিবে। আর আমার মেয়ে মাছ ধরা দেখতে খুব পছন্দ করে, ও কাদা মাটি ঘাঁটতে খুব পছন্দ করে। তো আর আব্বু বলছিল ওকে নিয়ে এসো, দেখবে অনেক মাছ, যেহেতু দেখতেও অনেক আনন্দ লাগবে। আর তোমরাও একটু হেল্প করে দিও, যেহেতু মাছগুলো কাদাতে ডুবে আছে, এগুলো সব উপরে উঠিয়ে পরিষ্কার করে পানি দিয়ে ধুতে হবে। আর অনেক রকমের মাছ আছে, সেগুলো আলাদা করে বেছে নিতে হবে। তো বন্ধুরা পুরো ব্লগটি দেখতে থাকুন না টেনে, আশা করি আপনাদের ভালো লাগবে। নেক্সটে দেখতে থাকুন শেষের দিকে কতগুলো মাছ আমরা ধরেছি, সেই মাছগুলো সব দেখাবো আপনাদের। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এই তো এই মাছগুলো সব আপনাদের ভাইয়া একজনকে বলেছিল যে এখানে মাছ আছে অনেকগুলো, যেহেতু ধান ক্ষেত ও বিলের গভীর নলকূপে সেচ দেয় পুরো জমিতে, প্রায় 130 বিঘা জমি, সেই জমিতে ও পানি সেচ দেয়। আর কোথায় কি আছে বিলের ও সব কিছু জানে, দেখে। তো এখানে আবার একটা পুকুর হবে বড় দিঘি বলা যায়, সে যেটা 100 বিঘা, 80 বিঘা, 70 বিঘা এরকম হয়। অনেকগুলো দিঘি আছে আমাদের এই দিকে। তো আরও একটা হবে এখানে। তো যেই আঙ্কেলটা নিয়েছে লিজ, উনি বলছিল যে এখান থেকে মাছ তুমি ধরে নাও যত মাছ আছে। তো আপনাদের ভাইয়া যেহেতু একলা পারবে না, তার জন্য আরও দুজনকে সঙ্গে ডেকে নিয়ে এসেছে। এসে আগে যেদিকে একটু পানি বেশি শুকিয়ে গেছে সেই দিকে ধরছে, আর নিচের দিকে আরও মাছ আছে যেখানে একটু পানি আছে ওখানে আমরা বলি বাতরা, আপনারা কে কী নামে চিনেন, কচুরিপানা, তো সেগুলো দিয়ে ঢেকে রেখেছে যাতে মাছগুলো সব লাফিয়ে চলে না যায়। এতগুলো মাছ বন্ধুরা দেখতে সেই সুন্দর লাগছিল। আর আমি বসে বসে দেখছিলাম আর মাছগুলো বাছছিলাম। এই যে আমার ভাগিনা হয় এটা, তো ও মাছ উঠিয়ে নিয়ে এসে আমাকে দিচ্ছিল ওপরে, আর আমি এগুলো সব পানি দিয়ে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে বেছে নিচ্ছি। আমি গোসল করে উঠেছি আর আপনাদের ভাইয়া ফোন দিয়েছে তুমি একটু আসো তো। তো বলেন তো কেমন একটা লাগে, আগে বলবে না যে মাছ ধরবে। তো ও বলছিল হবে কি না জানি না এতগুলো মাছ, তারপরে যখন হয়েছে তাই ফোন দিয়েছি। আর দোলা যেহেতু দেখতে পছন্দ করে তার জন্যই আমাদের ডেকেছে। তো এই তো মাছগুলো সব বেছে নেব। এখানে অনেক রকমের মাছ আছে, বেশিরভাগই আছে টাকি মাছ বা ল্যাটা মাছ যেটা বলে, আমরা বলি চ্যাং মাছ, তো সেটা পুঁটির মাছ আছে, খুলশা মাছ আছে, গুচি মাছ আছে, তারপরে শিং মাছ তো অনেকগুলোই, সব মিক্সড মাছ, পুঁটি মাছ আছে, যে যেটা, আরও আছে পটল পিয়া মাছ, আমরা ওটাকে পটল পিয়া বলি, অনেকে গাদা পিয়া বলে, যাই যেটা বলে। তো কে কী নামে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে মাছগুলো সব আমি বেছে বেছে নিচ্ছি, যেহেতু হাত দিয়ে বাছতে পারছি না, শিং মাছ আছে ফুটিয়ে দিবে, তার জন্য লাঠি নিয়েছি, লাঠি দিয়ে বেছে বেছে নিচ্ছি। এই তো দেখুন কতগুলো মাছ আরও আছে, অনেকগুলো মাছ আমি বাসায় আরও কিছু রেখে এসেছে আমার ওই ভাগিনা। তো ওই হাউজে ভিজিয়ে রেখেছে, আর বাকিগুলো এখানে আবার পরিষ্কার করছি। আবার বাকিগুলো আছে, ওগুলো কালকে ধরা হবে। অনেক মাছ, শুধু মাছ আর মাছ, দেখতেও ভালো লাগছিল আর ধরতেও খুব ভালো লাগছিল। আমি যেহেতু কাদায় নেমে ধরিনি, উপরেই ধরছি, তাও খুব মজা লাগছিল আমাকে। এই তো দেখুন চারিদিকে বিল, ধান পেকেই গেছে, লাল হয়ে গেছে। তো এখন এই মাছগুলো যখন জায়গাটা শুকিয়ে গেছে এখন ধরা যাবে। তো ধরে নিচ্ছিল, একটু পানি ছিল তো পাম্প দিয়ে তুলিয়ে কমিয়ে দিয়েছে, দিয়ে ধরছিল মাছগুলো। এই তো দেখুন কত রকমের রকমের মাছ, একেবারে টাটকা মাছ, দেখুন কত সুন্দর লাগছে, লাফাচ্ছে। তো আমার খুব ভালো লাগছিল নাড়তে। আপনাদের ভাইয়া বারবার বলছিল দেখো হাতে যেন শিং মাছ ফুটিয়ে না দেয়, আমার কিন্তু অলরেডি দুইটা ফুটিয়ে দিয়েছে। শিং মাছ ফুটালে যে এত যন্ত্রণা হয়, যার ফুটাইছে সে জানে যে কেমন হয়। আমার ওই ভাগিনাকে দুইটা ফুটাইয়ে দিছে। ও বলছিল মামি আমি দুইটা মাছে যখন ফুটাইছে আমি 1 ঘন্টা অজ্ঞান হয়ে পড়েছিলাম। ও আমাকেই তামাশা করেও বলছিল। তারপরেও আসলে শিং মাছ ফুটিয়ে দিলে অনেক কষ্ট লাগে, যন্ত্রণা হয়, ব্যথা হয়ে থাকে সেই জায়গাতে, খুব কষ্ট লাগে। তো আমি সাবধানে একটা একটা করে একটা ঝাঁকি থেকে আরেকটা ঝাঁকিতে লাঠি দিয়ে মাছ সব উঠিয়ে উঠিয়ে সব আরেকটা পাতিলে আলাদা আলাদা করে রাখছিলাম চাপা দিয়ে, যাতে চলে না যায়, একটু পানি দিয়ে। যেহেতু কাদার মধ্যে আছে মাছগুলো, তো নষ্ট হয়ে যাবে, মরে যাবে কাদা গায়ে লেগে থাকলে, তার জন্য একটু পানি দিয়ে আলাদা সাইডে আরেকটা ডোবা আছে, সেখানে পানি আছে, ওখান থেকে পানি উঠিয়ে বালতিতে করে করে মাছগুলো সব পরিষ্কার করে একটা ডালিতে নিয়েছি। আর তার নিচে বিছিয়ে দিয়েছি নেট, যাতে মাছগুলো চলে যেতে না পারে। দিয়ে সব মাছগুলো এভাবে পরিষ্কার করে সব ধুয়ে নিচ্ছি আমি, আর একে একে আলাদা আলাদা করে বেছে নিচ্ছি। যেহেতু পুঁটি মাছগুলো সব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তার জন্য ওগুলো আলাদা করে বেছে নিচ্ছি। ওগুলো বাসায় পাঠিয়ে দিলে তাড়াতাড়ি কুটা হয়ে যাবে। আমার শাশুড়ি আছে, উনি কুটিয়ে নিয়ে নেবে। তো খলসা মাছ আর পুঁটি মাছগুলো আলাদা করে বেছে নিচ্ছি। এই তো সব বেছে বেছে আমি একটা পাতিলে রাখছি, এটাও একটা কাজ হচ্ছে। আর আপনাদের ভাইয়ারা ওরা তিনজন শুধু মাছ ধরে ধরে উপরে পাঠিয়ে দিচ্ছে বালতি ভর্তি করে করে, তো পাতিল ভর্তি করে করে। আর আমি এগুলো ধুয়ে ধুয়ে পরিষ্কার করে রাখছি আলাদা আলাদা করে। এই যে দেখুন এগুলো সব আলাদা আলাদা করে রেখেছি।
শিং মাছ তো ধরা বললেই মুশকিল, হাত দিয়ে ধরাই যাবে না। আমি মাছ ধরতে ধরতে গোসল করে উঠে এসেছি, তারপরে আমার পুরো শরীর আবার কাদায় ভরে গেছে। তো কাদাগুলো যেহেতু অনেক দিনের জমা পানির কাদা আর বাতরাজের পানির, তো প্রচুর গন্ধ আর কালো। তো বাড়িতে গিয়ে আবার গোসল করতে হবে পরিষ্কার করে, এগুলো কাপড় চোপড় সব ধুতে হবে, কি নোংরা গন্ধ। তারপরেও ভালো লাগছিল, যেহেতু মাছ ধরতে কার না ভালো লাগে বলেন? আমার কিন্তু খুব ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মাছ ধরা দেখতে আপনাদের কেমন লাগছে আমার ভিডিও দেখে, কার কার মনে হচ্ছে যে এভাবে মাছ ধরলে খুব ভালো লাগতো, তাহলে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আর আমার ভিডিওতে বেশি বেশি করে লাইক করবেন। তো বন্ধুরা, এই যে দেখুন মাছগুলো সব এখন বেছে নিচ্ছি, নিয়ে প্রায় হয়ে এসেছে। এখন আমরা বাসায় চলে যাব, যেহেতু বেলা চলে এসেছে, চলে গেছে, সূর্য অস্ত নেব নেব ভাব, অন্ধকার হয়ে গেলে আর মাছ ধরা যাবে না, দেখা যাবে না। তার জন্য আর আমি বলছিলাম আজকে আর ধরার দরকার নেই, তোমরা বাসায় চলো। আর দুপুরে কেউ খেয়ে আসেনি, সকালবেলা সেই সকালে বলতে 10টার দিকে খেয়েছে, খেয়ে আর কেউ বাসায় যায়নি। মনে করছে যে কখন ধরা হবে কখন ধরা হবে তারপরে যাব। তো আমি বলছিলাম আজকে মেলা ধরা হয়ে গেছে, ওগুলো রেখে এখন চলো তোমরা সবাই বাসায়, আজকে আর দরকার নেই, সামনে কালকে এসে আবার বাকিগুলো ধরো। এই তো সব মাছগুলো আমি আলাদা আলাদা করে বেছে নিয়েছি, অলরেডি সব বাছা হয়ে গেছে। এখন শুধু এই ঢাকা ডালিগুলো পরিষ্কার করে নেব, নেটগুলো ধুয়ে এখানে রেখে দেবো, যেহেতু কালকে আবার আসতে হবে। তো মাছগুলো সব আলাদা করে নিয়েছি, এই নিয়ে এখন আমরা বাসায় চলে যাব। যে দেখুন সবগুলো আমার বাছা প্রায় কমপ্লিট হয়ে গেছে, শুধু যেগুলো পড়ে পড়ে আছে, শিং মাছ নিচে লাফিয়ে পড়ে গেছে কিংবা চ্যাং মাছ, তো সেগুলো আবার খুঁটে নিচ্ছি, নিয়ে আবার পাতিলে রেখে দিচ্ছি। চ্যাং মাছ একটু লাফায় বেশি, তো একদিক থেকে আরেকদিকে লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে, তার জন্য আমি নেট চাপা দিয়েছি, দিয়ে ওখান থেকে বেছে বেছে তুলে নিচ্ছি, তুলে পাতিলে রেখে দিচ্ছি। আর শিং মাছগুলো যেহেতু হাত দিয়ে ধরতে পারছি না, তাই সেগুলো লাঠি দিয়ে তুলছি। তো বন্ধুরা, এই যে আজকে মাছ ধরা হয়ে গেছে প্রায়, এখন চলে যাচ্ছি বাসায়। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ও দোয়া ছাড়া আমরা সামনে এগিয়ে যেতে পারবো না। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।